এত দেরি করলা যে? অফিসে যাওয়ার সময় তো অন টাইম যাও, বাসায় অন টাইম কেন আসতে পারো না?
তুমি একটা কাজ করো, আমার রিমোট সিস্টেম করে ফেলাও। অফিস থেকে রওনার সময় রিমোটের চাপ দিবে, আমি দুম করে বাসায় চলে আসবো।
তো বলছি না আজকে বাইরে খাইতে যাব, আমি রেডি হয়ে গেছি। আমার এখানে দাঁড়ায় আছো কেন? তাড়াতাড়ি যাও, রেডি হও। কি ব্যাপার এইভাবে তাকায় কি দেখতেছো? রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
আরে তোমারই তো দেখতেছি, অন্য কাউরে তো না। তোমারে দেখা তো বৈধ আমার জন্য, তাই না?
মিষ্টি মিষ্টি আনছো কেন?
আর বললো না, বিরক্ত হয়ে আনছি। আমার এক কলিগ তোমার সম্পর্কে এমন উল্টাপাল্টা কথা বললো, মেজাজ গেছে গরম হয়ে, তারপর মিষ্টি নিয়ে আসছি।
ও, আমার সম্পর্কে তোমার কলিগ উল্টাপাল্টা কথা বলছে আর সেই খুশিতে তুমি মিষ্টি নিয়ে আসছো?
খুশিতে না তো, বিরক্ত হয়ে আনছি, মেজাজ গরম করে আনছি। আচ্ছা যাক, বসো বসো বসো, আমি বলতেছি, বসো বসো।
মেজাজ গরম হয়ে গেলে মিষ্টি কে আনে?
সেটাই, বসো, তুমি না শুনলে কিভাবে বুঝবা? শোনো, আমার এই কলিগ নতুন বিয়ে করছে, বউয়ের প্রেমে একদম দেওয়ানা, সব সময় খালি বউয়ের প্রশংসা করে, বউ এত সুন্দর, বউ এরকম জামা কাপড় পরে, বউ এই খায় সেই খায়, 3 প্লেট ফুচকা খেয়ে ফেলায়, হ্যাঁ 1 কেজি মিষ্টি খেয়ে ফেলায়। আমার মেজাজ গরম হয়ে গেছে। আমি বলে ফেলাইছি যে আপনার বউয়ের থেকে আমার বউ বেশি খেতে পারে, কিন্তু খায় না। আপনার বউ যদি 3 প্লেট ফুচকা খায়, আমার বউ খাবে 5 প্লেট। আপনার বউ যদি 1 কেজি খায়, আমার বউ খাবে 3 কেজি। সে তো বাজি লেগে ফেলাইছে, 20,000 টাকার বাজি কও।
কি বলো,
হ্যাঁ হ্যাঁ, আর আমি তো টেনশন আছি, তুমি তো পারবা না এত খাইতে। মিষ্টি খেতে পারবা তুমি?
কে বলতে পারবো না? অবশ্যই পারবো। খাই নাই দেখে কি খাইতে পারবো না এমন কোনো কথা আছে নাকি? আসা তো তোমার কলিগকে তার বউকে নিয়ে।
আচ্ছা এখন আমি ট্রাই করি, পারবা খাইতে?
হ্যাঁ হ্যাঁ, তাতে তো।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, মানে মিষ্টিটা আনছি ওই জন্য যে তোমার আগে তো প্র্যাকটিস করাই দেবে, নাহলে তো পারবা না। মিষ্টি তোমার ছিলে খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, খাও সব, যতগুলি পারো সব খাও। হ্যাঁ, লাগলে আরো নিয়ে আসবো।
খাওয়ার সময় তো কথা বলো না।
আচ্ছা আচ্ছা, খাও খাও, খেয়ে পেটটা ভরাও। বাইরে লাঞ্চ করতে গেলে মিনিমাম 3000 টাকা লাগতো। 300 টাকায় মামলা ডিসমিস। খাও।
শুনো, 7টা খাইছি, আর তো খেতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর খাওয়ার দরকার নাই, তাহলে আমি রেডি হয়ে যাই, চলো বাইরে যাই।
বাইরে যাবো কেন?
আরে খাবো না আমরা একসঙ্গে বাইরে লাঞ্চ করবো না?
পাগল, সাতটা মিষ্টি খেয়ে আমার পেট পুরো ভরে গেছে, আমি আর একটুও খাইতে পারবো না, তুমি যে খেয়ে আসো যাও।
তুমি কথা বললা, এটা তুমি আসলে আমার অপমান করলা। তোমার স্যার আমি বাইরে কোনোদিন খাইছি? অদ্ভুত কথা তো। একটা মিষ্টি দাও খাই, ছিলে দিও। Thank you. একটা মিষ্টিতে কত বড় সমস্যার সমাধান হয়ে গেল, তাই না?
হ্যাঁ।